Russia Ukraine যুদ্ধ শুরুর পর থেকে মস্কোর অপরিশোধিত তেল আমদানি বৃদ্ধি পেয়েছে ভারতে। একটি রিপোর্ট অনুযায়ী ইউক্রেনে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে প্রায় 144 বিলিয়ন ইউরো মূল্যের অপরিশোধিত তেল রাশিয়া থেকে আমদানি করছে ভারত। 2022 সালে ফেব্রুয়ারি থেকে এখনও পর্যন্ত বিশ্বব্যাপী তেল বিক্রির ক্ষেত্রে রাশিয়ার মোট আয় প্রায় 1 ট্রিলিয়ন ইউরো। রিপোর্ট অনুযায়ী ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে রাশিয়া থেকে মোট 162.5 বিলিয়ন ইউরো মূল্যের জ্বালানি কিনেছে ভারত। রাশিয়া থেকে তেল কেনার ক্ষেত্রে চীনের পরেই দ্বিতীয় স্থানে রয়েছে ভারত। এখনও পর্যন্ত চীন কিনেছে 293.7 বিলিয়ন ইউরোর তেল। রাশিয়া থেকে জ্বালানি কিনতে মোট 218.1 বিলিয়ন ইউরো ব্যয় করেছে ইউরোপীয় ইউনিয়ন। এর মধ্যে 106.3 বিলিয়ন ইউরো তেলের জন্য, 3.5 বিলিয়ন ইউরোর কয়লার জন্য এবং 108.2 বিলিয়ন ইউরো গ্যাসের জন্য খরচ হয়েছে। যদিও রুশ ইউক্রেন যুদ্ধের ফলে G7 দেশগুলো আমেরিকা, যুক্তরাজ্য, Canada, Japan, Italy, France, Germany এবং ইউরোপ ইউনিয়ন রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা ও রপ্তানি নিয়ন্ত্রণ আরোপ করে। তবে রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের তরফে কোনো নিষেধাজ্ঞা ছিল না। এমনকি চীন, ভারত, ইরান, ইসরায়েল ও সৌদি আরব সহ বেশ কয়েকটি দেশ রাশিয়ার বিরুদ্ধে এই নিষেধাজ্ঞা সমর্থন করেনি। ন্যাটোর সদস্য রাষ্ট্র তুরস্ক এবং ইউরোপীয় ইউনিয়নের প্রার্থী দেশ সার্বিয়া এই নিষেধাজ্ঞায় কার্যকর করতে অস্বীকার করেছে। রাশিয়া থেকে কম দামে তেল পাওয়ার কারণেই সেই দেশের ভারতের আমদানি 1% থেকে প্রায় 40% বৃদ্ধি পেয়েছে। তবে বর্তমানে আমেরিকার শুল্ক আরোপের ফলে রাশিয়া থেকে ভারতের তেল আমদানি কমে 25% নিচে নেমে গিয়েছে। রিলায়েন্স ইন্ডাস্ট্রির হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড এবং ম্যাঙ্গালোর রিফাইন্ড অ্যান্ড পেট্রোকেমিক্যালস লিমিটেডের কিছু ভারতীয় কোম্পানি আপাতত রুশ তেল কেনা বন্ধ করে দিয়েছে। তবে এখনও পর্যন্ত ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন এবং ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড সহ বেশ কিছু সংস্থা রাশিয়া থেকে তেল আমদানি করছে। High news network.